শুভ সকাল বন্ধুরা, বর্ণালী কিচেন আর লাইফস্টাইল ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক welcome. তো আজকে কোনো রান্নার রেসিপি না, আজকে ছোট্ট একটা পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ছিল সতেরোই শ্রাবণ। তো আজকে আমি কেমনভাবে কি পুজো করলাম না করলাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার ঘরে খুব ছোট্ট একটা শিব, তো আমি তাকে কেমনভাবে কেমন করে পুজো দিলাম, কি কি দিয়ে পুজো দিলাম সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা স্কিপ না করে প্লিজ ভিডিওটা দেখো, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
দেখো পুজোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেল, আকন্দ ফুলের মালা, বেলপাতা, ধুতরা ফল, আর হচ্ছে গেঁজা কলকে, আর হচ্ছে কলকে ফুল, অপরাজিতা ফুল, মিষ্টি, দই আর দুধ। চলো এবার তোমরা দেখে নাও। এখানে দেখো কয়েক রকমের ফল আছে। এবারে আমি আমি কেমনভাবে পুজোটা করি দেখো। আমার ঘরের শিব খুবই ছোট্ট, একটা বড় শিব আছে, তবে এখনও প্রতিষ্ঠা করা হয়নি, তাই জন্য আমি বসাইনি। তো ব্রাহ্মণ দিয়ে একদিন বসিয়ে তারপরে অন্য সময় আবার পুজো করব ভালো করে। তো দেখো প্রথমে আমি পৈতেটা পরিয়ে দিলাম। তো এবারে ভালোভাবে ফুল দিয়ে চারপাশটা সুন্দর করে সাজিয়ে নেব। তো তোমরা কিভাবে পুজো করো, কে কেমনভাবে পুজো করো সেটা নিজস্ব তার ব্যাপার। তো আমি আমার মতো করে যেমন করলাম সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করো। দেখো বেলটাকে আমি দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম গেঁজা কলকে, যেটা দিতে হয় শিবের, তো সেটা দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিলাম আকন্দ ফুলের মালা। তো মালাটাকে দেওয়ার পর আমি একটা বেলপাতা, যেটা নিখুঁত পাতা, কোনো দাগ ফাটা ফুটো কিচ্ছু না, তো বেলপাতাটা দিলাম, দিয়ে ধুতরা ফল দিলাম। দিয়ে এবার বাদ বাকি যা যা আছে, যেমন কলকে ফুল সেটাও দিয়ে দিলাম, অপরাজিতা ফুল সেটাও দিয়ে দেব। তো দেখো সব কিছু দেয়া হয়ে গেছে। এবারে একটু ফুল দিয়ে দিচ্ছি।
तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या।
দেখো ফুল দেওয়া আমার কমপ্লিট। এবারে শিবের মাথায় আমি যে জলটা ঢালবো তার তার মধ্যে আমি কি কি দিলাম, তার মধ্যে দিলাম দই, একটু দুধ, আর এখানে আছে সিদ্ধি। তো এটা আমি জলের মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে আমি ওর মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে নেব। দিয়ে এবারে আমি শিবের মাথায় অর্পণ করব। তো দেখো আমার সব কিছু মেশানো কমপ্লিট। এবারে একটা গোটা ফল দিয়ে দিলাম।
এবারে আমি জলটা ঢেলে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, তিনবার ওং নমঃ শিবায় বলে আমি জলটা ঢেলে দিলাম। হর হর মহাদেব, সবাই সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর দেখো এবার একটা বাতাসা দিয়ে দিলাম। তো আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু সাদা চন্দন বেটে দিয়ে দেব। তো সাদা চন্দনটাকে একটু বেটে নিচ্ছি, নিয়ে তারপরে আমি দেখো একটু দিয়ে দিলাম। এবারে আমি ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিলাম। তো ফল, সব রকম ফল কোচানো আর সন্দেশ দিয়ে দেখো ঠাকুরকে আমি প্রসাদটা দিয়ে দিলাম শিবকে। তো এবারে প্রদীপটা জ্বালিয়ে নেব। প্রদীপে তেল দিয়ে দিলাম, দিয়ে প্রদীপটা একবার জ্বালিয়ে নেব।
शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
দেখো এবারে আমি প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তো প্রদীপটা জ্বালিয়ে নেওয়ার পর আমি এবারে ধূপ জ্বালিয়ে নেব। নিয়ে
शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम की जोत ने
দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সতেরোই শ্রাবণ মহাদেবের জন্মদিন, তো জন্মদিনের দিনে তোমরা কে কেমনভাবে পুজো করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দিনকে আমি ভাত, লুচি, পরোটা, রুটি কিছুই খাইনি, আমি শুধু ফল মিষ্টি খেয়েছিলাম।
तेरे नाम की जोत ने।
সব শেষে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে, সব কিছু গুছিয়ে দেওয়ার পরে আমি আরও একবার মহাদেবের মাথায় দুধ গঙ্গা জল ঢেলে নিলাম। হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো দেখো আমার পুরোপুরি পুজো কমপ্লিট। এবারে আমি তোমাদের আরও সব আমার কী কী ঠাকুর আছে তোমাদের সবটা শেয়ার করছি। দেখো এখানে মা লক্ষ্মী আছে। দেখো আর কি কি আছে তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে আছে আমাদের গুরুদেবের ফটো, আর এখানে আছে জগন্নাথ দেবের ছবি। এখানে দেখো গোপাল ঠাকুর আছে, আমার আমার তিন চারটে গোপাল ঠাকুর আছে। দেখো এই একটা আছে, ওখানে আর একটা আছে, ওটা পাথরের। তো এইখানে দেখো পিছনে একটা আছে রাধা কৃষ্ণ, আর আছে লক্ষ্মী গণেশ, আরও আছে লক্ষ্মী গণেশ পিছনে আছে। তো এখানে আর একটা গোপুসোনা আছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও। আজকে অন্যরকম একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো একবার পিকগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महा।